তো গাইস, চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো তোমরা অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। অনেকেই জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে জানো, আবার অনেকেই জানো না। তো কিভাবে তোমরা জিমেল অ্যাকাউন্ট মোবাইল মাধ্যমে সম্পূর্ণ কোনো মোবাইল নাম্বার ছাড়াই তোমরা কিভাবে বানাতে পারবে, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো আর বুঝিয়ে দেবো কিভাবে তোমরা তৈরি করবে, ঠিক আছে? তো তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, এরকম নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আসতেই থাকে। তো যারা আমার টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন নেই তারা ডেসক্রিপশন থেকে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে? সেখানে সবার আগে আপডেট নিউজ দিয়ে দেওয়া হয়। তো তোমরা কীভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবে, জিমেল অ্যাকাউন্ট অনেকে তৈরি করতে জানে না, তাদের জন্য এই ভিডিওটা। যারা জানে তো ভালো, যারা জানে না তাদের জন্য, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে এগিয়ে যাওয়া যাক। তো জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম তোমাদের আসতে হবে মোবাইল স্ক্রিনে, ঠিক আছে? আসার পর মোবাইল স্ক্রিনে আসার পর সবার প্রথমে তোমাদের আসতে হবে গুগল ক্রোম নামে একটা, তোমরা জানো গুগল ক্রোম সবার প্রত্যেকের মোবাইলে থাকে, এখানে চলে আসবে, ঠিক আছে? এখানে আসার পর তোমরা এখানে সার্চ করবে, দাঁড়াও আমি সার্চ করছি। তো তোমরা এখানে সার্চ করবে ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা সার্চ করবে। তো এটা সার্চ করার পর তোমাদের নিচে স্ক্রল করে চলে আসবে, এখানে দেখো create Gmail, create a Gmail account, এখানে ক্লিক করবে, ঠিক আছে? তো ক্রিয়েট এখানে করার পর নিচে চলে আসো, নিচে দেখো এখানে একটা খয়েরি কালার একটা আছে ক্রিয়েট এ অ্যাকাউন্ট, ঠিক আছে? এখানে ক্লিক করবে। তো আমি এখানে ক্লিক করলাম, করার পর এখানে যেহেতু একটা ইমেল আছে, তো আর একটা ইমেল অ্যাড করার জন্য অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস এখানে করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি করে দিলাম। তো একটু সাইডটা স্লো। তো এখানে চেকিং ইনফো হচ্ছে, এখানে মোবাইলে পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড চাইবে, তো নেক্সট করে দেবে। তারপর তো নেক্সট করার পর একটু স্লো, তো দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখান থেকে নিচে দেখো ক্রিয়েট ক্রিয়েট অ্যাকাউন্ট বলে এখানে অপশান আছে, ঠিক আছে? এখানে ক্লিক করবে। তো তোমরা যদি নিজের জন্য করতে চাও ইমেল তাহলে for my self, R to manage my business, বিজনেসের জন্য করতে চাইলে my business, ঠিক আছে? আর যেহেতু আমি নিজের করব সেটা হলো ফর my self করব, ঠিক আছে? করার পর এখানে তোমাদের একটা নাম দিয়ে দেবেন। তো নামটা আমি দিয়ে দিচ্ছি যেমন রাম, ঠিক আছে? একটা নাম দিয়ে দিচ্ছি অপশনাল, এবার অপশনাল নাম। তো নেক্সটে ক্লিক করলাম।
নেক্সটে ক্লিক করার পর এখানে ডেট অফ বার্থ দিতে বলছে, তো ডে এখানে দেবে যে কোনো একটা, আমি দিলাম। এখানে মাসও দিয়ে দেবে একটা, যে কোনো বছরটাও দিয়ে দেবে, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপরে জেন্ডার এখান থেকে সিলেক্ট করবে, মেল না ফিমেল, তো মেল করে দেবে, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল করে দেবে, ঠিক আছে। তো এখানে দেখো, তারপর এখানে তোমাদের একটা জিমেল অ্যাকাউন্ট তোমাদের নিজে ম্যানুয়ালিভাবে করতে বলছে সেট। তো আমি ম্যানুয়ালিভাবে তোমরা করতে পারো, বা এখানে ইউজ মোবাইল করলে মোবাইল নাম্বার অনুসারে তোমাদের জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি ম্যানুয়ালিভাবে করছি, যেমন রাম দিলাম, রাম বর্মন, যে কোনো একটা দিয়ে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, দিয়ে দিলাম রাম বার্মা এক দুই তিন চার পাঁচ ছয়। তো নেক্সটে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে বলছে দেখো this user name already taken, তো আমি এখানে নিচে তোমাদের শো করে দেবে যেগুলো যেগুলো অ্যাভেলেবেল আছে, তো এটা অ্যাভেলেবেল আছে, তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে নেক্সটে ক্লিক করছি, ঠিক আছে। তো নেক্সটে একটু লোডিং নিচ্ছে পেজটা, তোমাদের লোডিং নেবে। তারপর এখানে একটা পাসওয়ার্ড সেট করবে, আমি পাসওয়ার্ড সেট করে দিচ্ছি, ঠিক আছে। তো পাসওয়ার্ড আমি সেট করে দিচ্ছি, তো পাসওয়ার্ড আমি সেট করে দিলাম দেখো। তো পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি রিজনে হাইড করে রেখেছি। তো তারপরে নেক্সটে ক্লিক করলাম, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পর দেখো এখানে বলছে যে ফোন নাম্বার অ্যাড করতে পারবে, যদি ফোন নাম্বার অ্যাড করতে এখনই চাও তো এখানে মোর অপশান থেকে করতে পারবে। আমি ফোন নাম্বার অ্যাড করবো না, এখানে যেহেতু ভিডিও থাম্বনেইলে তোমরা দেখেছো যে কোনো বিনা ফোন নাম্বারে তোমরা কীভাবে করবে। তো তারপর এখানে ইয়েস I am in এখানে ক্লিক করবে, ঠিক আছে। তো করার পর দেখো ইমেলটা সেট হয়ে গেল। তো এখানে দেখো ইমেলটা দেখতে পাচ্ছ, তো এখানে আমি ক্লিক করলাম, তারপরে নেক্সটে ক্লিক করলাম, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পর দেখো, তো নেক্সটে ক্লিক করার পর নিচে চলে আসো, I am agree, এটা টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো অ্যালাউ করতে হবে, ঠিক আছে। করার পর I am এগ্রিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো I am এগ্রিতে ক্লিক করলাম, তো এবার লোডিং নিচ্ছে পেজটা, এখন লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো গুগল সার্ভিসেস লোডিং নিচ্ছে, ঠিক আছে। তো দেখো লগ ইন নিয়ে নিল, একটু স্লো, ঠিক আছে, ওই জন্য একটু দেরি হচ্ছে, সময় লাগছে। তো এটা একটা জিমেল অ্যাকাউন্ট এইভাবে ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। আশা করি সমস্ত ভিডিওতে তোমরা তোমাদের বোঝাতে পারলাম যে কীভাবে জিমেল অ্যাকাউন্ট তোমরা মোবাইল ফোনের মাধ্যমে করবে, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এই চ্যানেলে নিত্য নতুন এরকম ভিডিও আসতে থাকে। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে, বাই বাই।